আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাকের রহমতে আপনারা অনেক ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজকে আমি আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিও দিতে আমি পুরো অক্টোবর মাসে যে চলমান নিয়োগগুলো আছে সেই চলমান নিয়োগগুলো সম্পর্কে জানাবো। আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে পুরো অক্টোবর মাসে প্রায় ৫৫০০ প্লাস পদের নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। সো চলুন আমরা এক এক করে প্রতিটা প্রতিষ্ঠানের নাম সহ পদ এবং এই প্রতিটা পদের আবেদনের শেষ তারিখ, বিজ্ঞপ্তির আবেদনের শেষ তারিখগুলো জেনে নেই। আর একটা কথা বলি, যদি আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথম যে বিষয়টি হচ্ছে ১ নম্বর পদ প্রতিষ্ঠান বাংলাদেশের অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ BIWTA এর পদ সংখ্যা হচ্ছে ২০৯টি। এর আবেদনের শেষ তারিখ হচ্ছে ৭ নভেম্বর। ২ নম্বর পল্লী উন্নয়ন একাডেমি RDA রংপুরের এর পদ সংখ্যা হচ্ছে ৫৭টি, আবেদনের শেষ সময় ৭ নভেম্বর। গণপূর্ত অধিদপ্তর PWD এর পদ সংখ্যা হচ্ছে ৬৬৯টি। মোট দুইটা বিজ্ঞপ্তি আছে এখানে। এর আবেদনের শেষ তারিখ ৩১শে অক্টোবর। বিদ্যুৎ বিভাগের নিয়োগ আছে, এর পদ সংখ্যা ৩৪টি, ২৭শে অক্টোবর। ঢাকা পানি সরবরাহ নিষ্কাশন অধিদপ্তর ঢাকা ওয়াসা এর মোট পদ সংখ্যা হচ্ছে ৮২টি, আবেদনের শেষ তারিখ হচ্ছে ২৬শে অক্টোবর। বাংলাদেশ তাঁত বোর্ড BHB পদ সংখ্যা ৫৬টি, আবেদনের শেষ তারিখ ২৪ অক্টোবর। বাংলাদেশ প্রতিরক্ষা গোয়েন্দা মহাঅধিদপ্তর DGFI ১৩টি পদ, ২৩ অক্টোবর। বাংলাদেশ পরমাণু শক্তি নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ ১১টি পদ, ২৩ অক্টোবর। বাংলাদেশ বিমান এয়ারলাইন্স লিমিটেড ২৭টি পদ, ২২ অক্টোবর। প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর এর পদ হচ্ছে ২৫টি, ২০ অক্টোবর। প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক যে পদ ১১২২টি পদ রয়েছে, আবেদনের শেষ তারিখ ২২ অক্টোবর। আপনারা যারা আবেদন এখনও করেন নাই অতি তাড়াতাড়ি আবেদন করুন, কারণ এই প্রাইমারি প্রধান শিক্ষক আবেদনের সামনে সার্ভার জ্যাম হতে পারে। আপনারা অতি তাড়াতাড়ি আবেদন করুন। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন ১৬৩৮ পদ, ২০ অক্টোবর। জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি নেফ এর ৪টি পদ রয়েছে, ২০ অক্টোবর শেষ তারিখ। ডাক টেলি বিভাগ ৪১টি পদ, ২৪ অক্টোবর। বাংলাদেশ শিশু হাসপাতাল ইনস্টিটিউট ৬৫টি পদ।
বাংলাদেশ শিশু হাসপাতাল ইনস্টিটিউট 65 পদ, 13 অক্টোবর। বাংলাদেশ প্রাথমিক শিক্ষা অধিদপ্তর 470টি পদ, 12 অক্টোবর। শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয় 51টি পদ, 12 অক্টোবর। বাংলাদেশ বিমান পরিচালনা কর্তৃপক্ষ 19টি পদ, 12 অক্টোবর। বিজ্ঞান প্রযুক্তি মন্ত্রণালয়ে আছে 16টি পদ, 11 অক্টোবর শেষ তারিখ। পল্লী উন্নয়ন একাডেমি 57টি পদ, 9 অক্টোবর। বাংলাদেশ প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক, এটা হচ্ছে পার্বত্য অঞ্চলের জন্য 52টি পদ, 9 অক্টোবর। ন্যাশনাল প্রোডাক্টিভিটি অর্গানাইজেশন 36টি পদ, 8 অক্টোবর। ভূমি মন্ত্রণালয় 34টি পদ, 7 অক্টোবর। ভূমি মন্ত্রণালয়ের অধীনে ভূমি ব্যবস্থাপনা অটোমেশন প্রকল্প 124টি পদ, 5 অক্টোবর। দুর্নীতি দমন কমিশনের শেষ তারিখ 5 অক্টোবর, আপনারা আবেদন করে নেন। 85টি পদ। সিভিল সার্জন হবিগঞ্জের 144টি পদ, 11 অক্টোবর। আপনারা যারা আবেদন করবেন এই বিষয়গুলো নিয়ে গুগল সার্চ করলেই আপনারা বিজ্ঞপ্তিগুলো পাবেন এবং সেখান থেকে লিঙ্ক নিয়ে আপনারা আবেদন করতে পারবেন। ধন্যবাদ।